মেডাম আপনার মুখে আপনি আপনি শুনতে আর ভালো লাগে না।
সময় আসুক, তারপর যা যা শুনতে চাচ্ছেন সব বলা যাবে। প্রয়োজন হলে তুই তুই বলবো। আমি এতদিন লেখাপড়া করে যা কিছু শিখেছি, আপনি আসার পরে সব তালগোল পাকিয়ে ফেলেছি। পুরনো নতুন কিছুই মনে থাকছে না।
আচ্ছা, তাহলে তো আমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হয়।
তাতেও লাভ হবে না।
শালা পুরো জীবনটাই মোহের পিছনে ছুটে কাটালো। সবাই ভুলে যায় স্যার যে কি নিয়ে এসেছো কি নিয়ে যাবে, মাটি হয়ে এসেছিলে মাটিতেই মিশে যাবে।
আল্লাহ রসুলের পর যে মানুষটিকে আমি সবচেয়ে বেশি সম্মান করি, যেই মানুষটির কথায় আমি জীবন দিতে পারি, ফেরেশতার মতো সেই মানুষটির গায়ে তুই হাত তুলেছিস, আঘাত করেছিস আমার ছোট্ট ভাতিজির গায়ে।
আয় তোর ফেসবুকের পাসওয়ার্ডটা দে তো।
কেন?
প্রীতিকে দেখলাম তোর ছবিতে লাভ রিয়াক্ট মারে, আমি দেখতে চাই ওর সাথে তোর কি কথা হয়।
সেদিন আমি তোমার কাছে ফেসবুকের পাসওয়ার্ড চেয়েছিলাম, তুমি কি আমাকে দিয়েছো?
আমি কেন পাসওয়ার্ড দিতে যাব? আমাদের রিলেশন আমি যা বলবো তাই হবে, তুই বললে কিছু হবে না।
শোনো, আমি তোমার ফিউচার হাজবেন্ড, সংসারের কর্তা হব আমি, সংসারের প্রধানও আমি, তো সম্মান দিয়ে কথা বলো। এখন থেকে আমি যা বলবো তাই হবে।
জি না, আমার রোল এক, আমি ভালো স্টুডেন্ট, সংসার প্রধান হলে আমি হব। তুই তো ব্যাক বেঞ্চার, তোকে দিয়ে সংসার হ্যান্ডেল হবে না। সংসারের দায়িত্ব দিলে 2 দিনও টিকা রাখতে পারবি না।
আমার বয়স বেশি, আমি বয়সে বড়, সংসারের কর্তা হলে আমি হব। মন্ত্রী মিনিস্টারকে দেখো না কত জ্ঞানী ও কত অভিজ্ঞ। রোল এক হলেই না মন্ত্রী মিনিস্টার হওয়া যায় না।
মাত্র 19 দিনের বড়, তাতেই এত ভাব।
জি, 19 দিন মানে 456 ঘন্টার বড় আমি তোমার।
ও আচ্ছা তাই, ঠিক আছে।
আজকের ক্লাসটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং একটি ক্লাস। শাহরুখ খান, তুমি বলো প্যার কিয়া হ্যায়?
प्यार दोस्ती है। अगर वो मेरी सबसे अच्छी दोस्त नहीं बन सकती तो मैं उससे कभी प्यार कर ही नहीं सकता।